গুড মর্নিং বন্ধুরা। দেখো খটখটে রোদ্দুরের সকাল, ব্যবসা গরম। বাবা মার দর্শন দিয়ে শুরু শুরু করেছি অনেকক্ষণ আগে, কিন্তু এখন এলাম চা খেতে। এই যে চা নিয়েছি, বিস্কুট একটু অল্প আছে, ওই জন্য ছেলের আর ছেলের বাবার জন্য রেখেছি। আর আমি একটু ঘরে ভাজা চিড়ে, মানে চিড়ে ঘরে ঘি দিয়ে ভেজেছি, হালকা ঘি দিয়ে ভেজেছি, সেটা দিয়ে চা খাচ্ছি, খাবো। ভাবলাম এই বেলা বন্ধুদের সামনে কথা সঙ্গে কথা বলে নিই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আর ভালোও থাকবে। আমরাও ভালো আছি আর ভালোই থাকবো, সবাই আমরা ভালো থাকবো। আর সকলের মঙ্গল কামনা করে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। ডেলি ব্লগ একটু দিতে অসুবিধা হয়ে যাচ্ছে ভাই, এই গরমের মধ্যে আর পেরে উঠছি না। তো যাই হোক, এখন চা খেতে খেতে, চা চিড়ে ভাজা খেতে খেতে আর বাবা মার দর্শন দিয়ে তোমাদের কাছে এলাম। এবার চলে যাব রান্নাঘরে। তোমরা তো জানোই ওদিকে পাম্প চালিয়েছি, জল ভরে যাচ্ছে, সব জলের কাজ হয়ে গেছে। পাম্পটা চালিয়ে চা খেতে বসলাম। ওটা ভরুক, ততক্ষণ চা খাওয়া হয়ে যাক, তারপরে রান্না করতে ঢুকে যাব। রান্নাঘরে সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার রান্না করব। করে তারপরে দেখি কি কি কাজ করার আছে, সে তো তোমাদের সাথে যতটা পারি আমি শেয়ার করি বন্ধুরা। অবশ্যই সঙ্গে থেকো, আশা করব তোমাদেরও ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগাতে পারলেই আমার ভালো লাগবে। তাহলে আমি চাটা খেয়ে নিই। এই যে পাখার তলা ছেড়ে একদম উঠতে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নেই বলো না, কাজগুলো তো করতে হবে। আর যতই ভাবি তাড়াতাড়ি করবো, আমার হয় না। আর এখন বাড়ির কাজ হচ্ছে, আর কিছুটা বাকি আছে, তার জন্য আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। গোছানো এখনো সবটাই বাকি আছে, এই গরমের জন্য না আরও পারছি না। কারণ ভেতরের কাজ হয়ে, ভেতরের কাজ বলতে এখনো লাইটের কাজ বাকি আছে একটু। গরমটা যে অসম্ভব পড়েছে না, যারা কাজ করছে তারাও পেরে উঠছে না। ঘরে ভেজেছিলাম চিড়ে, শেষ হয়ে গেল, আমি খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। আবার চিড়ে এনে ভেজে রাখবো, ভীষণ ভালো লাগে আমার।
আর একটুখানি পাম ভরতে যে কত সময় লাগছে না, প্রচুর জল খরচা হচ্ছে না, চান তো প্রচুর প্রচুর করছি প্রত্যেকে। গতকাল তো খুব শরীর খারাপ হয়ে গেছিল, রান্নাঘর থেকে বেরিয়ে না আর পারছিলাম না। যাই দেখি পাটা মনে ভরে গেছে, একটু পরে আবার আসছি বন্ধুরা।
বন্ধুরা সকালে সেই রান্নাঘরে ঢুকেছিলাম, তারপরে রান্না ঝটপট করে নিয়েছি, তখন পুরোটা মানে শেয়ার করার আর সম্ভব হয়নি ভাই এই গরমের মধ্যে। তো ভাবলাম না যা যা রান্না করেছি মেনুটা একটু দেখিয়ে দিই। ভাত তো সবাই জানোই, এই যে ভাত। এখানে আছে কুমড়ো একটু ছিল, কুমড়ো দুটো পটল দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বেশ একটা ভাজা ভাজা করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। একটু নুন মিষ্টি দিয়েছি, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো। এখানে চিংড়ি মাছ এনেছে, এই সকালবেলা বেরিয়ে আনলো, চিংড়ি মাছটা ভেজে রেখে দিলাম, মানে হালকা ফ্রিজেতে রাখবো, হালকা একটা নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে রেখে দিলাম, একটু তেল দিয়ে। এখানে হচ্ছে ভাই বাটা মাছ, বাটা মাছ এনেছে, এই যে বাটা মাছ আড়াইশো না পাঁচশো বাটা মাছ আছে এখানে, আর খানিকটা তুলে রেখেছি ভেজে। বাটা মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে, সর্ষের তেল আর নুন হলুদ তো দিতেই হয়। আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। বাটা মাছের ঝাল এটা। আর এটা হচ্ছে দেখো, দাঁড়াও লাইটটা জ্বাল, লাইট না জ্বাললে কেউ কিচ্ছু দেখতে পাবে না। এখানে আমার ছেলের বাবার জন্য বেগুন ভাজা, গোল গোল এরম বেগুন ভাজা খাবে বলেছে, বেগুন ভাজা। এটা হচ্ছে কালকের গাঠি, পরশু দিনের গাঠি কচু ডালনা ছিল চিংড়ি মাছ দিয়ে, সেটা আমি খাবো এইটা। আর ওখানে পোস্ত, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত বাপ ছেলের দুবেলা। এখানে মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা তোমাদের আর একবার দেখিয়ে দিই বাটা মাছের ঝালটা। এই দেখো বাটা মাছের ঝাল, একটু ধনে পাতা হলে ভালো হতো, কিছু করার নেই। এই আজকে আমাদের মেনু দুবেলার, একদম দুবেলার, ভাতও দুবেলা, সবটা দুবেলা। কারণ এই গরমে না বিকেলবেলা আর সম্ভব নয় ভাই। আর এখনও রান্নাঘর পড়ে, এই যে আসছি, তখন একজন ডাকছিল বন্ধুরা, ওই জন্য চলে গেলাম। এই যে আবার টিফিন নিয়ে বসেছি, এখন বারোটা বাজে, পাক্কা বারোটা, দেখে নাও ঘড়িতে।
এতক্ষণে টিফিন ওই মুড়ি দিয়েই দেখালাম না, কুমড়ো দিয়ে এক দুটো পটল দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, বেশ সুন্দর খেতে হয়েছে। আমার এরম খেতে না খুব ভালো লাগে। তো যাই হোক, এটা নিয়ে বসছি। আর এই যে চা, হাফ গ্লাস চা। আর আমি ঠান্ডা চা দিয়ে না মুড়ি রুটি পরোটা যাই বলো, এরম ঠান্ডা ঠান্ডা চা দিয়ে আমার খেতে দারুণ লাগে। তো খেয়ে নিই টিফিন, তারপর আবার প্রেশারের ওষুধ খাবো, খেয়ে তারপরে আবার আসছি। বন্ধুরা আমার খাওয়া শেষ হলো, টিফিন দেখলে তো তোমাদের দেখালাম এতক্ষণ পরে। বাপরে বাপ, কিছু করার নেই ভাই, কাজগুলো সেরে না একটু শান্তি মতো না বসলে আমার ভালো লাগে না। ওই কোনো রকমে উগ্রতে ঢেকে গেলে আমার পোষায় না, তাতে একটু দেরি হয় হোক, কিন্তু একটু শান্তি করে খাবো। এত কাজ যখন করবো খেতেও তো হবে ঠিক করে, বলো না। তো যাই হোক, এবার ওদিকটা হলো, তারপরে আবার যাব। এখন ঘরের কাজ করতে এসেছি ভাই, চলো আমার সাথে সঙ্গে থাকো, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তোমাদের ভালো লাগাতে পারলেই আমার ভালো লাগবে। দেখছো তো আমার ক্যামেরা। এবার যাই ঘরের কাজ করি। বিছানা তুলবো এবারে, তোমরা তো জানোই আমার এই টাইমটা বিছানা তোলার, ঘর পরিষ্কার করা। এই যে এটা আর একদম ভাল লাগছে না, এখনই বলবো না, এখনই ঘরের কাজ তো হচ্ছে এখনও, সব ইটুক ফিটুক তারপরে একটা একটা করে হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে। রান্না তো তোমাদের সাথে শেয়ার করেছি। এবার এই যে এখানে দু একটা যে জিনিস আছে মাজবো, গ্যাস মুছবো, মুছে দেখো পাখাটা আছে, এই পাখাটা চালিয়ে আমি কাজ করি। পায়ের কাছে এই পাখাটা চালাই প্রচণ্ড জোর হয়, এটা চালিয়ে আমি কাজগুলো সারি, তারপরে ঝাঁট দিলেই হয়ে যাবে বন্ধুরা। তাহলে বাবা মার দর্শন দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।
আর বাড়ালাম না বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, একটু প্লিজ একটু লাইক করো কষ্ট করে। আমি জানি তোমাদের খুব কষ্ট হবে, তবু বলছি একটু লাইক করো, কমেন্ট করো, প্লিজ একটু সাবস্ক্রাইব করো, তাহলে আমি এগোতে পারবো। টাটা।